পার করো পার করো বলতে বলতে চোখের জলে ভেসে ঘুমিয়ে পড়েছে। সকালে যখন চোখ খুললেন, চোখ খুলে দেখেন তিনি এক রাজপথে ঘুমিয়ে আছেন। কেউ ফুলের মালা নিয়ে ছুটছে, কেউ চন্দন নিয়ে ছুটছে, কেউ ফুল সাজ নিয়ে ছুটছে। একজন পথিককে জিজ্ঞাসা করলেন, ভাইয়া এটা কোথায়, এটা কোথায়? সে বললেন, এটা চিনতে পারছো না ভিক্ষুক, এটা হচ্ছে দ্বারকা। সুদামা চমকে উঠলেন, দ্বারকা? আমি তো নদীর ঘাটে ছিলাম, দ্বারকায় চলে এলাম। মহাজন বললে, লক্ষ্য তোমার, তোমার লক্ষ্যে তুমি নামো, গন্তব্যে তো তিনিই পৌঁছে দেবে। জয় নিতাই। তোমার লক্ষ্য দেখুন নদীর ঘাটে শুয়েছিল। যোগমায়াকে বললেন, যোগমায়া আমার সুদামা চলতে পারছে না, তুমি কোলে করে এনে আমার দ্বারকায় নামাও। ওই ঘুম অবস্থায় যোগমায়া তাকে কোলে করে দ্বারকার সিংহ দরজার এক পাশে নামিয়ে দিয়েছেন। রাজবাড়ি কোথায়? একজন বলে, ও ভিক্ষুক, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, রাজবাড়ি দেখবে? ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই যে বাসায় ওই দেখা যায়,
ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই যে বাসায় ওই দেখা যায়,
ওই দেখা যায় রাজবাড়ি, ওই যে বাসায় ওই দেখা যায়,
ওই দেখা যায় রাজবাড়ি, ওই যে বাসায় ওই দেখা যায়।
ওই তো ওই যে রাজবাড়ি বাসা ওই দেখা যাচ্ছে, ওই যে রাজবাড়ি। একবার ভালো করে দেখো সুদামা। এক পা দুপা করে এগিয়ে গিয়েছেন। দ্বারে প্রহরী, ফাটা বস্ত্র, নুকো মাথা, সারা গায়ে চন্দনের ছাঁট, দুলতে দুলতে রাজপ্রাসাদে গিয়ে দাঁড়িয়েছেন। রাজপ্রাসাদে গিয়ে দাঁড়িয়ে বলছেন, প্রহরী আমাকে ঢুকতে দাও। কে তুমি? আমি তোমাদের দ্বারকার রাজার বন্ধু। বন্ধু? আরে আচ্ছা, বলো কি, আমাদের রাজার বন্ধুকে আমরা চিনি না? কেউ সোনার রথে আসে, আমরা দ্বারে পাহারা দিই, আমরা রাজার বন্ধুদের চিনি। যখন রাজবাড়িতে কোনো উৎসব লাগে, ধুম হয়, কেউ হাতির পিঠে, কেউ ঘোড়ার পিঠে, স্বর্ণ অলঙ্কারে ভূষিত রাজার বন্ধুরা আসে। আর তুমি ফাটা বস্ত্র, মলিন বস্ত্র, ভিখিরি, আর তুমি বলছো হাট বই আছে। এই বলে এক প্রহরী তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। সুদামা বললেন, ও প্রহরী, তোদের মহা রাজা যে মোর বন্ধু হয় সে, তোদের মহা
আরে তোদের মহারাজা যে মোর বন্ধু হয় সে,
রাধে, পথ ছেড়ে দে ওহে দাঁড়ি, আমি মিনতি করি তোরে রে।
ও পথ ছেড়ে দে রে দাদিমি নদী করি তোরে রে
তোদের মহারাজা যে মোর বন্ধু হয় সে।
রাজা যে এবার তোদের মহারাজা
প্রহরী, আমায় পথ ছেড়ে দাও প্রহরী। তোমাদের মহারাজা যে মোর বন্ধু হয় সে। প্রহরীরা কোনো কথা শুনলেন না, তাকে সরিয়ে সিংহ দরজার এক পাশে প্রচণ্ড রৌদ্রে সুদামা সেখানেই বসে আছে চোখের জলে। ভগবান কি জানতেন না? কিন্তু তার কাছে যেতে গেলে তো পরীক্ষা দিতে হয়। দেখা দে কানাইয়া কানাইয়া কানা, হাতে বাঁশি মুখে হাসি, ওরে চিকন কানা, ওরে চিকন কানা, হাতে বাঁশি মুখে হাসি, দেখা দে দেখা দে দেখা দে
দেখা দে,
কানাই,
দেখা দে,
আমি যে তোর সুদামা কানাই, একবার দেখা দে।
দেখা দে।
নয়নের জল ঝরে অবিরল, নয়নের জল ঝরে অবিরল, নয়নের জল ঝরে অবিরল, নয়নের জল ঝরে অবিরল।
নয়ন রাজা ঝরে অবিরা,
নিতাই গৌর হরিবল।
নয়ন রাজা ঝরে অবিরা।
কৃষ্ণ কাঁপতে কাঁপতে পাথরের উপরে পড়ে আছে। রৌদ্র বেলা গড়িয়ে যাওয়ার মতো হলো। এক প্রহরী অন্য প্রহরীকে বললেন, লোকটা তো মারা যাবে এখানে পড়ে, মহারাজকে একটু খবর দিই। একজন অন্দরে চললেন, সিংহাসনে ভগবান বসে আছে, রুক্মিণী সত্যভামা পদসেবা করছেন। এমন সময় গিয়ে বললেন, মহারাজ দণ্ডবত, কি প্রহরী, কি খবর এনেছো? মহারাজ, এক ভিক্ষুক দুয়ারে এসেছে, ভিক্ষা দাও, চলে যাবে। বলে ভিক্ষা নিচ্ছে না। মণি মাণিক্য দাও, নিচ্ছে না। তবে কি চাইছে? সে আপনার দর্শন চাইছে। আমার দর্শন নিয়ে কি করবে? ভিখারি ভিক্ষা দিয়ে বিদায় করে দাও। না, সে ভিক্ষা নেওয়ার ভিখারি না, সে বারবার আপনার সঙ্গে দেখা করবে বলছে। আমার সঙ্গে দেখা কি চাই আমার কাছে? ও বারবার বলছিল আপনি নাকি তার বন্ধু। বন্ধু বন্ধু, আমার তো মনে পড়ছে না, মনে পড়ছে না। বন্ধু, আচ্ছা নাম কিছু বলেছে? নাম কিছু বলেছে? মহারাজ বলেছে। নাম কি? নাম কি নাম বলো? সুদামা। যখনই বলেছে সুদামা, ধাইয়া চলিল কৃষ্ণ সুদামা শুনিয়া।
ভাইয়া চলিল কৃষ্ণ সুদামা শুনিয়া,
ধাইয়া চলিল কৃষ্ণ সুদামা শুনিয়া,
এ ধাইয়া চলিল কৃষ্ণ সুদামা শুনিয়া,
বাহু পসারিয়া তারে আলিঙ্গন দিলা।
আর বাহু পাচারিয়া তারে আলিঙ্গন দিলা।
কতদিন পরে এলি,
ওরে কতদিন পরে এলি,
কতদিন পরে এলি সুদামা।
কতদিন পরে এলি,
ধাইয়া চলিল কৃষ্ণ সুদামা শুনিয়া, আলিঙ্গন দিল তারে বাহু পসারিয়া। প্রহরীরা চারিদিকে তাকিয়ে দেখছেন কোথায় তার রাজ মুকুট, কোথায় তার পায়ের নাগরা জুতো, কোথায় তার গলের প্রীত ধরা, সব লুকিয়ে পড়েছে। চোখের জলে সেই ভিক্ষুককে জড়িয়ে আদর করছে, চুম্বন করছে। হাত ধরে নিয়ে গেলেন নিজের অন্দরে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে সিংহাসনের প্রতি দেবতারা চাইতে ভয় পায়, দ্বারকার সিংহাসন দেবতারা পর্যন্ত এই সিংহাসনের দিকে তাকাতে ভয় পায়। হাত ধরে পরমেশ্বর দ্বারকানাথ কৃষ্ণ সুদামাকে সেই সিংহাসনে বসালেন। সবাইকে আদেশ করলেন, যাও কর্পূরযুক্ত শীতল বাড়ি নিয়ে এসো, আমি আমার সুদামার চরণ ধৌত। নিজ হাতে ভগবান চরণ ধুয়াইলা,
আর নিজ হাতে ভগবান ভক্তের চরণ ধোয়াইলা,
চরণ ধোয়াইয়া তিনি শিখাইয়ে দিলা।
আর চরণ ধোয়াইয়া দিবে শিখাইয়া দিলা।
নিজ হাতে ভগবান চরণ ধোয়াইলা। দেখো কি করে ভক্তের চরণ শুধু ধোলেন না, সেই চরণামৃত নিজের মস্তকে ধারণ করলেন। প্রহরীগণকে বললেন, এই চরণামৃত সারা দ্বারকা আমার রাজপুরীর চারিপাশে ছড়িয়ে দাও। চারটিখানি কথা, আমা হতে আমা ভক্ত বড়, আমা হতে আমা ভক্ত বড়, ভক্ত হতে নাম বড়, নাম হতে প্রসাদ বড়। জয় নিতাই। মায়েরা, চরণ ধোয়ানো হলো। এবার ক্লান্ত চরণ শীতল বাড়িতে শান্ত করে দাস দাসীরা অঙ্গে হাওয়া করছেন। রুক্মিণী সত্যভামা অবাক, বুঝতে পারলেন কেমন বাল্যবন্ধু। দুইজনার কত কথা, কত কথা, কত কথা, দুইজন গপ্প করছে বসে বসে। সুদামা, কতদিন পর এলি, বিয়ে করেছিস? বিয়ে করেছিস? সুদামা মাথা নেড়ে হেসে বললেন, হ্যাঁ। কৃষ্ণ রেগে গিয়ে বললেন, বেটা বিয়ে করলি তবে একবার বললি না? আমি কি তোর বাড়িতে এক গাদা খেয়ে ফেলতাম? ছেলে মেয়ে হয়েছে? সুদামা বলে চারজন। কৃষ্ণ বললেন, বাহ, বিয়েও হয়ে গেছে, ছেলে মেয়েও হয়েছে, আর আমি শুধু মুখে, শুধু মুখে একবার একবার বললি না। সুদামা মনে মনে বললেন, আমি একটা বিয়ে করেছি, বলিনি, এই বুঝি ভাগবত অশুদ্ধ হলো। আর উনি যে 16,108টা করেছে, 16,108টা, একবারও তো আমাকে বলেনি। এইভাবে দুইজন হাস্য পরিহাসে রসের এই আবেশে মগন হইল দোহে, আনন্দিত মনে দোহের এক স্থানে। নানান হাস্য পরিহাসে দুইজন মগন হয়েছে। এদিকে রুক্মিণী সত্যভামা সুন্দরভাবে রন্ধন করলেন। রন্ধন কি রান্না করলেন? পঞ্চব্যঞ্জন আদি রন্ধন করিয়া
পঞ্চব্যঞ্জন রন্ধন করিয়া
থরে থরে সাজাইলা থালিকা ভরিয়া।
আরে থরে থরে সাজাইলা থালিকা ভরিয়া।
পঞ্চ ব্যঞ্জনাদি রন্ধন করিয়া থরে থরে সাজাইলা থালিকা ভরিয়া। এবার দুইজনকে সেবায় বসিয়েছে।
কত রকম রান্না সুদামা খালি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। কতদিন তার মনে মনে চিন্তা করছে, আমি তো দ্বারকায় এসে অন্ন ব্যঞ্জন পাচ্ছি, কিন্তু আমার পত্নী আমার সন্তানেরা কি করছে? কিন্তু সুদামা তো জানে না ভগবান তাদের জন্য আগেই ব্যবস্থা করে ফেলেছ। ভাবছো বসে করবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেই ভাববে, তুমি শুধু ভাবো
তাকে
তাকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার দুইজনে সেবা করতে করতে খাইতে খাইতে সুখে কেহ দেয় কারো মুখে।
খাইতে খাইতে সুখে কেহ যায় কারো মুখে।
দাস দাসীগণ তাকিয়ে তাকিয়ে দেখছে এই রং তামাশা। সুদামা খেয়ে কৃষ্ণ দিচ্ছে, কৃষ্ণ খেয়ে সুদামাকে দিচ্ছে। খাইতে খাইতে সুখে কেহ দেয় কারো মুখে।
বলে খাইতে খাইতে সুখে কেহ যায় কারো মুখে।
দেখো দেখো বলি হারি যায়,
বলে দেখো দেখো বলে হারি যায়।
আমি এক বদনে বলবো কত,
বলে এক বদনে বলবো কত,
ভক্ত ভগবানের লীলায় এক বদনে বলবো কত।
বলে ভক্ত ভগবানের লীলা এক বদনে বলবো কত।
খাইতে খাইতে সুখে কেহ দেয় কারো মুখে। এই করতে করতে কৃষ্ণ ফট করে বলে উঠলেন, সুদামা তুই আমার জন্য কিছু নিয়ে আসিসনি? খালি হাতে বন্ধুর বাড়িতে আসে, কতদিন পর দেখা বল, খালি হাতে আসতে আছে, কিছু এনেছে, হয়তো বন্ধু নিয়ে আমার জন্য কিছু পাঠিয়েছে। সুদামার চোখে জল এলো যে কানাই এনেছিলাম তো, কিন্তু যে বদনে ক্ষীরসর ননি শোভা পায়, যে বদনে অমৃত শোভা পায় রাজভোগ, সে বদনেই চিপিটক শুকনো চিড়া আমি কি করে দেব? সুদামা সেটি লুকিয়ে রেখেছেন। কৃষ্ণ বারবার বলেন, আরে কি এনেছিস পাগলা, দে না দে। সুদামা বললেন, কেন কেন আমাকে অপমান করছো এইভাবে বারবার? বললাম তো কিছু আনিনি। না, আমার মন তা বলে না, আমি জানি তুই বিচক্ষণ ব্যক্তি, এতদিন আসছি, এতদিন পর এলি, খালি হাতে নিশ্চয়ই আসিসনি, কিছু তো এনেছিস বল, কি এনেছিস? আরে কানাই কিচ্ছু আনিনি বললাম তো, খেয়ে নাও খেয়ে নাও। সবাই তাকিয়ে দেখছে, এমন করে না পাগলের মতো, তুমি সেই আগের মতোই রয়ে গেলে। ভগবানের বিলম্ব করলেন, খেতে খেতে একবার সুদামার দিকে ঢলে পড়লেন, নিজ হস্ত দিয়া সুদামার বগল দেশ থেকে পুটলি টং দিলেন, দিয়ে খুলে এই তো পেয়েছি পেয়েছি বলে সেই চিপিটা যখনই বদনে দিয়েছে, সুদামা বললে, কানাই রে, এতক্ষণ তুই আমি লুকিয়ে রেখেছিলাম, এই শুকনো চিড়া তোর বদনে দেব কি করে? এই যে তোর গলায় আটকে যাবে। যে বদনে খিশ্বর নবনী শোভা পায়, যে বদনে মা যশোমতী কত ননি দিয়েছে, সেই বদনে কি আমি এই শুকনো চিড়া তুলে দিতে পারি? কৃষ্ণ বলল, সুদামারে, কে বলেছে তোর চিড়া শুকনো? ওরে সুদামা, তুই আগেবার চিড়ের পানি চেয়ে দেখ। ওরে সুদামা, তোর নয়ন জলে চিড়া, জলে চিড়া ভিজে গিয়ে ভিজে গিয়েছে।
ওরে সুদামা রে, এ জগতে কতজন কত ফল মূল মিষ্টান্ন দিয়ে আমার সেবা দেয়, কিন্তু ওরে সুদামা রে,
ওরে সুদামা,
তোর এই ভক্তি মাখা নয়ন জলে চিরা ভিজায়ে তুই আমার কেউ সেবা সেবা দেয় না। তাই বলি ওরে সুদামা রে, একবারে চেয়ে দেয়
ওরে সুদামা,
ওই তোর ভক্তি মিশানো নয়নে জলে, নয়নে জলে,
সুদামা জলে চিড়া।
নয়নে জলে চিরে, নয়নে জলে চিরে ভিজে গিয়ে ভিজে গিয়েছে।
নয়ন জলে চিরা
আরে
চিরা ভিজে গিয়েছে।
সুদামা, তোর প্রেম জলে, প্রেম জলে চিড়া ছিঁড়ে ভিজে গিয়েছে।
ওরে সুদামা রে,
নিতাই গৌর হরিবল।
তোর প্রেম জলে ছিড়ে প্রেম মাখানো নয়নে জলে চিরে চিরে ভিজে গিয়েছে।
আমায় এমন প্রেম জলে সেবা সেবাকে দিতে দিতে পারে। সুদামারে তোর নয়ন জলে
জলে চিরে চিরে ভিজে গেছে।
এমন কেঁদে কেঁদে আমায় দিতে দিতে পারে, দিতে পারে।
নয়ন জলে চিরে
জলে ছিড়া ছিড়া ভিজে কি
চিরে ভিজে গিয়েছে। এমন নয়নে জলে চিরে ভিজায়ে কেউ তো সেবা দেয় না।
দিতে পারে। যে কেঁদেছে সে তো গোবিন্দ, গোবিন্দ বেঁধে ফেলেছে।
নয়নে জলে
এ তো কাদা নয়, আমার গোবিন্দ বাধা। যে যত কাঁদবে গোবিন্দ তা বাধা।
এত কাঁদা নয় গো গোবিন্দ বাধা যত কাঁদিবে।
তত নিকট হবে
কাদা নই গো বিন্দ বাধা,
যত কাঁদবে তত নিকট হবে।
যদি মন কাঁদো একবার গোবিন্দ বলে, তোমার সকল সকল জ্বালা জ্বালা জুড়াইয়ে যাবে।
যদি কাঁদিতে পারো হে গোবিন্দ, তোমার সকল জ্বালা দূরে যাবে গোবিন্দ।
একবারে কাঁদরে মন গোবিন্দ
যত কাঁদবে তত নিকট হবে। কাঁদরে মন গোবিন্দ বলে,
যত কাঁদবে ততই নিকট হবে,
বলে কাঁদরে মন গোবিন্দ বলে,
যত কাঁদবে ততই নিকট হবে,
একবারে কাঁদরে মন গোবিন্দ বলে, কাঁদবে
যত কাঁদবে তত নিকট হবে,
বলে কাঁদরে মন গোবিন্দ বলে,
গোবিন্দ বলে, কাঁদবে তত নিকট
যত কাঁদবে ততই নিকট হবে,
ওরে কাঁদরে মন গোবিন্দ বলে,
যত কাঁদবে তত নিকট হবে,
ওরে কাঁদরে মন গোবিন্দ বলে, কাঁদবে
যত কাঁদবে তত নিকট হবে।
এত কাদা নয় গোবিন্দ বাধা।
সুদামা, এই চিড়া খাওয়ার জন্যে আগত কলিকালে কলির যদি কোনো সরল ভক্ত কাঙাল দীন দরিদ্র আমাকে দেওয়ার মতো যদি তার সোনার পাত্র না থাকে, সে যদি মাটির পাত্র তৈরি করে তার মধ্যে শুকনো চিড়ে দিয়ে দুই একখানি কদলি দিয়ে নয়ন জলে আমাকে দিয়ে বলে, Hori তুমি সেবা করো, আমি তার কাছে গিয়ে উদয় হব, আমি নদিয়ায় যাব গৌর হব,
আমি নদিয়ায় যাব গোবর হব,
নদিয়ায় যাব গৌর হব,
যাব গৌর,
নদিয়ায় যাব গোবর হব,
এই চিড়া ভোগের প্রকাশ করব, নদিয়ায় যাব গৌর হব,
চিড়ের ভোগের প্রসাদ করব,
নদিয়ার লোক ধন্য হবে।
চিড়ের ভোগের প্রচার করব,
নদিয়ায় গিয়ে গৌর হব।
চিড়ে ভোগের প্রচার করব, নদিয়ায় যাব গৌর হব।
ভগবান সুদামাকে বক্ষে ধারণ করলেন। এদিকে ভগবান বিশ্বকর্মাকে বললেন, যাও সুদামার বাড়ি রাজপ্রসাদ বানিয়ে দাও। আমরা সুদামাকে অক্ষয় তৃতীয়ার দিন আর দ্বারকা থেকে বাহির করব না, এখানেই ভক্ত আর ভগবানের মিলন ঘটিয়ে দেব। আসুন লীলার শেষ প্রান্তে দাঁড়িয়ে বলি, আজকে যারা হরির বাসরে সময় দিয়েছেন, এই সময় আপনাদের জীবনে মূল্যবান সময় হয়ে দাঁড়া। লীলার শেষ প্রান্তে প্রত্যেকে জানাই আমার অন্তরের ভক্তিপূর্ণ দণ্ডবত। প্রত্যেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর
আবার হবে,
আর একটু জোর হতে পারত, দুর্গাপুজোয় কালী পুজোর সময় এত জোর। আসছে বছর, আসছে বছর, আবার হবে আমাদের এই মিলন ক্ষেত্র, এই মিলন মেলা, এই পাশাপাশি বসা, একটু মুচকি মুচকি হাসা, তাই না?
আবার হবে, আবার হবে।
বাড়ির থেকে সবাই বেরিয়ে এক জায়গায় বসা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে Moidipur উত্তরপাড়ার এই হরির বাসর চির অক্ষর হয়ে থাক আমার জীবনে, এই বলে আসুন আমরা এখানে ভক্ত আর ভগবানের মিলন করে নেব। কৃষ্ণ বাহুর প্রসার করলেন, সুদামাও বাহু ধরলেন, ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ওরে ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
প্রেমানন্দে সবাই একবার Hori Hori বলো,
আরে প্রেমানন্দে সবাই একবার Hori Hori বল,
Hori বলে Hori বলে গৌর Hori বল,
আরে Hori বল Hori বল গৌর Hori বল,
Hori বলে Hori বলে গৌর Hori বল।
আরে Hori বল Hori বল গৌর Hori বল Hori.
মায়েরা।